গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার, আর এখন সময় সকাল 10:30। আজকের ব্লগটা বন্ধুরা আমি এখন থেকেই শুরু করছি। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তারপরে কিছু কাজকর্ম বাসি যা ছিল সমস্ত করে খেয়ে দিয়ে নিয়েছি। সকালে খেয়েছিলাম চা মুড়ি, যেটা খাই আর কি রেগুলার সেটাই খেয়েছিলাম। আর এই যে আমি এখন এই চুলটাকে একটু সুন্দর করে আঁচড়ে নেব। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। রান্নাঘরে বসিয়ে দিয়ে আসবো ভাত, ভাত বসিয়ে দিয়ে একটু কাজকর্ম করবো এ ঘরে, তারপরে ও ঘরে আবার যাব। তো বন্ধুরা ভাতটা হয়ে যাওয়ার পরেই না ওই হাঁড়িতেই আমি ডাল সেদ্ধ বসিয়েছিলাম, মুসুরির ডাল। তো ভাবছি আজকে একটু ডাল রান্না করব, আর কিছু একটা ভাজাভুজি করব, ব্যাস এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। ওই জন্য ডাল বসিয়ে দিয়ে এসেছি। আর কিছু মানে বাসন বলতে বাটি, গ্লাস, তো এগুলো না নিচে রেখেছিলাম, তো মানে জায়গা মতো যে রাখবো সে আর হচ্ছেই না। মানে সব কাজই হচ্ছে কিন্তু এই কাজটা যেন কিছুতেই হচ্ছে না। রোজই ভাবছি আজকে তুলে দেবো বাটিগুলো ওখানে, কারণ এইসব বাটি সবসময় ব্যবহার করা যায় না, ভেঙে যায় গ্লাস, কাচের গ্লাস, তাই না? একটুখানিতে একটুখানি হাতের দিয়ে পড়লেই ব্যাস গেল। তো এরকম করে আমার অনেক বাটি গ্লাস সব ভেঙে গেছে। আর এই বাটিগুলো আছে, কাচের বাটি তো প্রচুর ভেঙেছে, এখন বলতে পারো আমার কাছে আর নেই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক আমি বাটিগুলো এখন তুলে রাখবো, আর তারপরে এ ঘরে আরও কিছু কাজকর্ম আছে, তোমরা সবাই দেখতে থাকো। দুদিকে একসঙ্গে সামলাবো, আর ওদিকে রান্না হচ্ছে আর এদিকে বন্ধুরা কাজকর্ম হচ্ছে। তো সবাই আমার সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না, দেখতে থাকো ব্লগটা।
কালকে তো তিনটে কাপড় একসঙ্গে কাচা হয়েছিল, তো সব কটা সমানভাবে আর কি শুকোতে পারিনি, যেহেতু দুপুরবেলা বেরোতে হয়েছিল। তো সমস্ত কাপড়গুলো আমি এইভাবে মানে পুরো ঘরে তো আর মেলে রাখতে পারি না, তো ভাঁজ ভাঁজ করে আর কি একটু মেলে রেখেছিলাম খাটের বাটামে। সমস্তগুলো শুকিয়ে গেছে, যেহেতু হালকা ছিল, ঠান্ডাতেও টানে তোমরা জানো। তো যাই হোক বন্ধুরা, আমি সমস্ত কিছু ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। আর মুখে তো লাগিয়েছি, তো এটা এখন আর ধোবো না, এটা মানে মুখে নিয়েই আর কি সমস্ত কাজকর্ম করব। আর এটাও শুকিয়ে যাবে, আমার কাজকর্ম রান্নাবান্না হয়ে গেলে মুখটা ধুয়ে নেবো আর কি। আর বাবানকে আজকে আর স্নান করাবো না, যেহেতু মানে ঠান্ডার একটা ধাত আছে, ওই জন্য ওকে আমি একদিন বাদে বাদে স্নান করাই আর কি, যেহেতু এখন ঠান্ডা পড়েছে ওই জন্য। তো যাই হোক, ওকে হাত মুখ ধুয়ে ভালো করে তেল মালিশ করে দেবো। আর এদিকে কলে যখন জলটা খুবই আস্তে এসেছে। তো বন্ধুরা, এ দেখো কুমড়ো আর শিম একসঙ্গে কেটে নিয়েছি, ভাজা করব। মসুর ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর আমি এখন কুমড়ো ভাজাটা আগে বসিয়ে দেব। তো তেল গরম করে নিয়েছি কড়াইতে, আর কড়াইতে তেল গরম করে নিয়ে তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো, মানে যতটা আর কি নুন লাগবে ভাজাতে ততটা নুন পরিমাণ মতো দিয়ে দেবো আর কি। কারণ হচ্ছে তেলের মধ্যে যে কোনো জিনিস ছাড়লেই প্রথম দিকে দেখবে তেলগুলো বাইরে ছিটকে আসে, চড়বড় চড়বড় করে আর কি, হাতেটাতেও লেগে যেতে পারে। ওই জন্য একটু নুনটা দিলে না অতটা উপরে তেলগুলো ছিটকে আসে না। তাও দেখেছি আমি কেমন ভয় পাই। তো যাই হোক, কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে বাসনগুলো মেজে রেখেছিলাম, অনেকগুলো বাসনগুলো আমি এদিকে উপর করব। আর সমস্ত বাসন উপর করতে থাকবো, কুমড়ো ভাজাটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে, হ্যাঁ, কারণ ঢাকা দেবো না, নেড়ে চেড়ে ভেজে তুলে নেবো। কুমড়ো তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, ওটা তেলে দিয়েছি, নুনটাও দেওয়া আছে, হলুদটা একটু পরে দেবো, কারণ হলুদটা দিলে তাড়াতাড়ি গলে যায়।
আর এদিকে বসিয়ে দিয়েছিলাম জলের ড্রামটা জল ভরার জন্য। তো খুবই আস্তে যেহেতু জল এসেছে, ওই জন্য জলের ড্রামটা ভরতে একটু সময় লেগে গেছে আর কি। তো জলের ড্রামটা ভরে রেখে দিলাম। আর আমি এরপরে আর কি পরপর রান্নাগুলো করব। ভাবছি ডিমের অমলেট করব, আর ডাল করছি, আর একটা ভাজা করছি, ব্যাস এটাই আজকে দুপুরে রান্নাবান্না হবে। আর এখানে জলের ড্রামটা ভরে নিয়ে বালতিটা বসিয়ে দিলাম, আস্তে আস্তে ভরতে থাকুক। আর আমি এদিকে রান্নাগুলো করতে থাকি। কুমড়ো ভাজাটা রেডি হয়ে গেছে, এই দেখো। তো কুমড়ো ভাজাটা এবার আমি নামিয়ে নেব। কতটা হয়েছিল কাটার পরে দেখেছিলে, কুমড়ো মানে কি কমে যায় আর কি ভাজতে গেলে। কুমড়ো ভাজাটা নামিয়ে রেখে এবার আমি কিছুটা রসুন, কয়েক কোয়া রসুন থেতো করে রেখেছি, আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো বন্ধুরা। একটু কালো জিরে দিয়েছি কড়া মানে তেলের মধ্যে, তারপরে একটা শুকনো লঙ্কা, তারপরে রসুন থেতো করা রসুন। এবার আমি ডালটা ফোড়ন দিয়ে দিলাম। অনেক দিন হয়েছে রসুন ফোড়ন দিয়ে ডাল করা হয়নি। রসুন ফোড়ন দিয়ে মসুর ডাল করলে কিন্তু খেতে দারুণ হয়। আর পেঁয়াজে একরকম টেস্ট হয়, রসুনে আরেক রকম টেস্ট হয়, আর এটা খেতে দারুণ লাগে। তো আজকে রসুন ফোড়ন দিয়েছি। আর এদিকে ডালটা হয়ে গেলে ডিমের অমলেট করব, ব্যাস রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। রান্নার যে বাসনগুলো থাকবে সেগুলো মেজে নেব। মুখটাতে লাগিয়ে রেখেছি দেখতে পাচ্ছ, সেটা এখনও ধোয়া হয়নি। তো সমস্ত কাজ বাজ সেরে আর কি মুখেরটা ধুয়ে তারপরে ঘরে যাব। ছেলে এসেছে মা কত দূর কী রান্না হলো জানার জন্য, কারণ আজকেও আমাদের বাইরে বেরোতে হবে। বাইরে বলতে বাবানের স্কুল থেকে যে সাংস্কৃতিক অনুষ্ঠানটা হচ্ছে তো গণভবনে, সেখানেই যাব আজকে আবার। দুদিন মানে দুদিন দিয়ে হবে আর কি। গতকাল গেছিলাম আর আজ আবার যাব। তো অনুষ্ঠান দেখবো বসে বসে, বেশ ভালোই লাগে, কারণ সবসময় তো ঘরে থাকি, তো স্কুলের অনুষ্ঠান দেখতেও ভালো লাগে। আর বাবান এখানে এসছে, মা অনেকটা মানে টাইম ঘড়িতে অনেকটা বাজে, তো বলছে টাইমটা কিন্তু এগিয়ে চলেছে, তুমি তাড়াতাড়ি করো। তো ঠিক আছে। কী বলতো, দুপুরবেলা রান্না বান্নার পরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিতে ইচ্ছে করে, তারপরে আমার তো আরও কাজ থাকে, ভিডিও এডিট করা, ভিডিও আপলোড করা আর কি। তো দুই দিন তো সেই সময়টাও আর কি হচ্ছে না। তো যাই হোক, ওই দুপুরবেলায় ওই সময়টা আমি এগুলো করি, খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে দুপুরে আর ঘুমানো হয় না। কিন্তু আজকে সেটাও হবে না, জানি না কখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো। তো যখনই করি না কেন বন্ধুরা, তোমরা আমার সাথে থেকো। মাঝে মধ্যে তো এমন এমন এদিক সেদিক হয়ই, তাই না? এখানে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে আমি বললাম ডিমের অমলেট করব। এই দেখো বন্ধুরা, একটা ডিম ভেজে তুলতে তুলতে আরেকটা ডিম কড়াইতে দিতেই কারেন্টটা দেখো চলে গেল।
তো এই একটা টেনশন থাকে জানো তো, রান্নাঘরে যখন আসি তখন মনের মধ্যে একটাই টেনশান থাকে যে এই বোধহয় চলে গেল, এই বোধহয় চলে গেল। তো আজকে দেখো সত্যিই কারেন্টটা চলে গেল। আর আমার এই একটা ডিম ভাজা হলেই রান্নাটা কমপ্লিট হয়ে যেত। তো আর কি করা যাবে, রান্নার জায়গাটা একটু মুছে নিই। আর ডিমটা যেহেতু কড়াইতে দিয়ে ফেলেছি, ঢাকা দিয়ে রেখে দেবো, আর কারেন্ট এলে ডিমটা ভেজে নেবো আবার। তো কারেন্ট ছাড়া তো আমার আর কোনো উপায় নেই আর কি রান্নার, কারেন্টেই রান্না হয়, ইন্ডাকশানে, তোমরা জানো। আর এখন আমি যে বাসনগুলো বেরিয়েছে ওই বাসনগুলোও মেজে নেব। মেজে নিয়ে একবারে মুখটাও তো এখনও ধোয়া হয়নি, অনেকটা সময় হয়ে গেছে, মাঝখানে অনেকটা সময় চলে গেল। এই ভাবছি এটা করব ওটা করব তারপরে ধোবো, তো এই করতে করতে মুখটা দেখো শুকিয়ে গেছে, কিন্তু ধোয়া আর হয়নি। তো একবারে হ্যাঁ এদিকে কাজ সেরে বাসনগুলো মেজে মুখটা ধুয়ে নেব, সঙ্গে থেকো। তো বন্ধুরা 12:30 নাগাদ কারেন্টটা গিয়েছিল, আর এখন বাজে ঘড়িতে 2টো। তো পুরো 1.5 ঘন্টা পরে কারেন্ট এলো। এর মাঝখানে আমরা এমনি মানে কারেন্ট ছাড়াই আর কি অন্ধকার বলতে পারো, ঘরের মধ্যে তো অত আলো নেই, তো বসেই খেয়ে নিয়েছি, কিছু করার নেই, যেহেতু আমাদেরকে বেরোতে হবে ওই জন্য কারেন্টের অপেক্ষায় আর বসিনি। তো এখন রেডি হব, আর এখন রেডি হয়ে আর কি বেরোবো। তো বাবানকেও রেডি করে দিয়েছি, ওকে যেহেতু ঠান্ডা আছে একটা গেঞ্জির উপরে জ্যাকেট পরে নিয়েছে এই যে, আর আমি একটা কুর্তি পরেছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো। আর আমি বাবানের বোতল থেকে একটু জল খেয়ে নিয়েছি, তো ওই জন্য বাবান দেখো আমার দিকে এইভাবে তাকিয়ে আছে। কালকে এই বোতলটা ভরে জল নিয়েছিলাম, কিন্তু ছেলে জল সঙ্গে করে নিয়ে গেলে সেদিন আর জল খায় না। যেদিন আমি জলটা নিয়ে যাই না সেদিনই শুধু বলে জল খাবো জল খাবো, কী যে সমস্যা। আজকে কম করে জল নিয়েছি। তো ছেলেকে নিয়ে এখন বেরিয়ে পড়বো, ঘড়িতে ওই বাজে 2:20 মতো। তো যাই হোক, অনুষ্ঠান তো হবে সেই রাত্রির 9টা, মানে 8টা বলা থাকে, কিন্তু 8টায় তো আর শেষ হয় না, সেই 9টা 9:30 বাজে আর কি। অতক্ষণ ওয়েট করবো না, চলে আসবো তার আগে। তো বন্ধুরা চলো সঙ্গে থেকো, তোমাদের টাটা করে বেরোচ্ছি। আর আমরা আমাদের জায়গা মতো চলে এসেছি, বসে পড়েছি সিট নিয়ে। এখন পরপর অনুষ্ঠানগুলো হচ্ছে আর দেখছি বসে বসে। সবটা তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ হচ্ছে বন্ধুরা ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তাই সামান্য কিছু শেয়ার করলাম। আর আমার তো খুবই ভালো লাগছে দেখতে। এ দেখো একটা বাচ্চা ছেলে আর কি হারমোনিয়াম বাজিয়ে গান গাইছে। ছেলেটা ক্লাস 6-এ পড়ে আর কি।
তো পরপর করে এরকমভাবে নৃত্যানুষ্ঠান আছে, গান আছে, মিউজিক আছে, সব কিছুই আছে। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।